আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সবাই ট্যুরে যাচ্ছি মিরিঞ্জা ভ্যালিতে, বান্দরবান। তো আমরা আটজনের একটা গ্রুপ যাচ্ছিলাম আর কি। তো বাসে ওঠার আগে আমরা সবাই আর কি গ্রুপ ফটো তুলে নিচ্ছিলাম সবাই মিলে একসাথে। আমরা মোটামুটি অনেকজনই গেছিলাম। তারপরে এখানে নিবিড় ভাই এবং সজীব ভাই একটা অ্যাকশন দিচ্ছিল। তো এভাবে মজা টজা করে আমরা সবাই আর কি বাসে উঠি। উঠার পর যাওয়ার পরে আমরা আবার রওনা দিই। রওনা দিয়ে মোটামুটি আমরা সকালবেলা সকালবেলা বাস থেকে নামার পর আমরা এই যে এরকম একটা চাঁদের গাড়ি নিয়ে নিই। নিয়ে আমরা সবাই মজা করতে করতে যাই। আমরা দুইটা গ্রুপ নিয়েছিলাম আর কি, মিলে আর কি এই চাঁদের গাড়িটা নিয়েছিলাম। তো আমরা সেখানে যেতে যেতে অনেক মজা করি এবং অনেক সুন্দর সুন্দর ভিউ, পাহাড়ের দুই পাশে পাহাড়, মাঝখানে রাস্তা, এরকম অনেক ভিউ আমরা পাই। আমরা অনেক ভিডিও টিডিও করি। তো সবাই এরকম সেই মজা লাগতেছিল। সারা রাত ঘুমানোর ঘুমানোর পর এরকম সুন্দর একটা ওয়েদার এবং সুন্দর একটা দৃশ্যগুলো দেখতে দেখতে আমাদের অনেক ভালো লাগতেছিল। সবাই মজা করতে করতে আর কি যাচ্ছিলাম। তো সবার অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছিল যে সামনে আরও কী কী দেখবো। যেহেতু আমাদের এটা প্রথম ট্যুর ছিল আর কি, এরকম সবাই একটা গ্রুপ মিলে, সেক্ষেত্রে অনেকের অনেক কিছু আর কি মনে হচ্ছিল যে আমরা সামনে আরও কী কী দেখবো, আরও কী কী হবে আমাদের সাথে। তো আমরা সবাই এরকম মজা করতে করতে যাই। দেন আমরা রিসোর্টে আর কি পৌঁছাই। রিসোর্টে যেয়ে দেখি তখন খালি হয়নি। তো আমরা একটা আর কি বসার জন্য একটা জায়গা দিয়েছিল, সেখানে বসে তারপরে দেন আমরা উঠে যাচ্ছিলাম যে সেখানে আর কি লোক এসে বললো যে খালি হয়েছে। তো আমরা সেরকম সকালবেলা এরকম একটা ওয়েদারে আমরা হেঁটে হেঁটে আর কি ওই রিসোর্টে যাই। যাওয়ার পরে এরকম আর অনেক ভিউ দেখি, অনেক কটেজ, অনেক কিছুই আমরা দেখতে পাই পাহাড়ের, মানে আসলে কি বলবো, অনেক সুন্দর লাগতেছিল।
ওই জায়গায় কি এখন দুই মালি
চারিপাশে শুধু পাহাড় আর পাহাড় দেখতেছিলাম, তো ভালো লাগারই কথা। তো আমরা নিচে থেকে আবার উঠি, যেখানে বসার জায়গা ছিল সেখান থেকে উঠে আমাদের রুমে যাই।
খালি নিচে গেছিলাম।
রুম থেকে আমাদের রিসোর্ট থেকে আর কি এরকম একটা ভিউ দেখতে পাচ্ছিলাম, যেটা দেখতে অস্থির সুন্দর লাগতেছিল আর কি, কি বলবো। সবাই আর কি মুগ্ধ হয়ে গেছিলাম এরকম একটা মানে প্লেস দেখে। তো যেহেতু আমাদের প্রথমবার, সেহেতু আগেই বলেছি অনেক এক্সাইটেড ছিলাম, সবাই আর কি পছন্দ হয়েছিল আর কি সবারই। সেক্ষেত্রে আমরা সবাই আর কি দেখতেছিলাম এই সুন্দর প্লেসটা, সুন্দর ওয়েদারটা। তারপর আর কি আমরা সবাই ঘুমিয়ে পড়ি আর কি, রেস্ট করি। রেস্ট করে ওঠার পরে এরকম আমরা তিনজন আর কি ঘুম থেকে আগে উঠি, উঠে আমরা তিনজন আগে বের হয়ে যাই। বের হয়ে ঘুরতেছিলাম, কারণ মিস তো করা যাবে না, প্রত্যেকটি জায়গায় দেখতে হবে। তো তাই তিনজন আগে ঘুম থেকে উঠে এরকমভাবে আমরা দেখতেছিলাম আর কিছু পিক উঠতেছিলাম, ভিডিও করা হয়নি যদিও, তারপরেও। তো আমরা সবাই আরও কিছু পিক টিক উঠে একটা দোকান পাই, দোকান থেকে আর কি কিছু কলা কিনি, কলা কিনে পাহাড়ি কলাগুলো খাচ্ছিলাম, অনেক ভালো লাগতেছিল। তো এখানে ভাইরা আর কি মজা করতেছিল, মজা করে মানে ব্লগিং সিস্টেম ভিডিও বানাবে বলতেছিল।
আমরা এখন আছি সরি কোথায়? মিরিঞ্জা লামা বান্দরবান চুংদারবক। আমরা এখন একটা পাহাড়ি কলা খেলাম, প্রচুর এনার্জি দিল। এই এনার্জি দিয়ে পাহাড় উঠতে হবে, আবার নামতে হবে। দেখা যাক কি করা যায়।
আমরা এখন যাওয়ার চেষ্টা করছি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, দেখা যাক আমরা পারি কিনা।
ওই যে আমি পরে ভিডিও আবার পরে।
তো ভাই ভিডিও করা করা শেষ হলে বলতেছিল পরে আবার ভিডিও বানাবে। তো আমরা আরেকটা জায়গায় পৌঁছাই যেখানে আর কি রিসোর্ট বানাচ্ছিল, সেখানে আর কি অনেক সুন্দর একটা প্লেস ছিল। তো এরকম সুন্দর লাগতেছে। তো আমরা আরও উঁচাতে উঠি, ওঠার পরে এরকম একটা রিসোর্ট পাই যেটা অনেক সুন্দর ছিল, আমাদের অনেক ভালো লাগছে। আমরা বসে আর কি ভিডিও বানাচ্ছিলাম, গান শুনতেছিলাম, সজীব ভাই, আমি এবং নিবিড় ভাই। তো এরকম ভিডিও আমিও করতেছিলাম। ভাইরা করার পর আমি বলতেছিলাম যে ভাই আমাকেও এরকম আমাদেরকেও নিয়ে আর একটা ভিডিও করে দেন। তো সজীব ভাই তখন ভিডিও করে দিল, আমি, নিবিড় ভাই এবং এরকম করে আমরা সবাই মজা করতেছিলাম আর কি। এটা অনেক চূড়া ছিল।
আমাদের সবারই মনে হচ্ছিল যে এটা মনে হয় আর কি আমরা যেখানে ছিলাম সেখানে সবচেয়ে টপ আর কি এই পাহাড়টা ছিল। তো আমরা সবাই মজা করতেছিলাম। তো আমরা আরও কিছু ছবি উঠতেছিলাম। ছবি টবি উঠে আর কি এই রিসোর্টের মালিকের সাথে দেখা হয়। সেই রিসোর্টের মালিক বলে যে আমাদের আর একটা জায়গা আছে, সেখানে আপনারা চাইলে ছবি উঠতে পারেন। সেখানে আমরা ছবি উঠি। সেখানে অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল। তো জায়গাগুলো ঘুরে দেখার পর আমরা নেমে আসি, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো। এসে দেখি সবাই গান বলা শুরু করছে।
ਮੈਂ ਦੁੱਖੜੇ ਸਹਿ ਕੇ ਆਵੇਗਾ ਮੁੜ ਕੇ ਗਿਆ ਸੀ ਤੂੰ ਕਹਿ ਕੇ ਮੇਰੀ ਬੰਜਰ ਅੱਖੀਆਂ।
তো গানটা বলতেছিলাম, পাশাপাশি এইদিকে রিসোর্ট থেকে আমাদেরকে আর কি বারবিকিউ এর জন্য সব কিছু সেট আপ করতেছিল, এরকম জিনিসপত্র। বারবিকিউ করার পর আমরা সবাই খাওয়া দাওয়া করে আমাদের আর কি প্রথম রাত্রিটা শেষ হয় আমাদের মিরিঞ্জা ভ্যালিতে।